Hello friends, good morning সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বানিয়ে ফেললাম গরম গরম চা। আর আমরা সকালবেলায় লিকার চাই খাই। আর এখানে একটি দোকানে বিভিন্ন ধরনের চা পাতা পাওয়া যায়, তবে আমরা এই আদা আর হলুদ মেশানো গ্রিন টিটা নিয়ে আসি। এটা সকালবেলা রেগুলার খাই। আর সকালবেলা চায়ে আমরা চিনি দিই না, তো আমরা মধু দিই, এক চামচ করে মধু মিশিয়ে সেই সকালবেলা চাটা খাই। তো এই চা পাতাটা পাওয়ার তো খুবই সুবিধা হয়েছে আমার জন্য, কারণ এক্সট্রা করে আর আদা থেঁতো করে বা হলুদ, কাঁচা হলুদ তো এইসব কিছুই লাগে না দিতে। তো এর মধ্যেই সব কিছু আছে, শুধুমাত্র গরম জলে এটাকে ফুটিয়ে নিলেই একদম সুন্দর লিকার হয়ে যায়। তো কানাডায় আসার পর থেকেই আমি রেগুলার সকালবেলায় এই চাটাই খাই। আজ বাইরের ওয়েদার খুবই খারাপ, তো চলো চা খেতে খেতে তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। তো এই দেখো, সকাল থেকে আকাশের এরকম মুখ পুরো ভার। তো ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে আর কুয়াশাও এসছে। দেখলাম ওই সাইডের বিল্ডিংগুলো তো অর্ধেক করে প্রায় দেখাই যাচ্ছিল না। তো ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে আজ সারাদিন এরকমই ওয়েদার থাকবে। আর ঠান্ডা খুব একটা বেশি নেই, ওই 17-18 ডিগ্রির মতন টেম্পারেচার রয়েছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা।
তো এইরকম বৃষ্টির ওয়েদারে আজকে পরোটা আর আলুর দম খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু সেটা একটু টাইম সাপেক্ষ ব্যাপার। তো সেই কারণের জন্য ভাবলাম অল্প সময় কী বানানো যায়। তো সেই কারণে বানাবো একটু কারি পাতা ফোড়ন দিয়ে আলুর তরকারি আর তার সাথে গোলা রুটি। তো যেদিনকে টাইম একটু কম থাকে, তো সেই কারণের জন্য সেদিনকে এই গোলা রুটিটা আমার খুব কাজ দেয়, কারণ প্রতিদিন এই ব্রেকফাস্টে কী করব, লাঞ্চে কী করব, সেই নিয়ে তো একটা চাপ থেকেই থাকে। তবে প্রায় বেশিরভাগ দিনই আমরা জলখাবারে মুড়িটাই খাই বিভিন্ন রকমের চাট বানিয়ে, কারণ এখানে বাংলাদেশি দোকান থেকে আমরা মুড়ির প্যাকেটও পেয়েছি, খুব সুন্দর ঘরোয়া মুড়ি। তো যাই হোক, বকতে বকতে তো আমার আলু ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলো চৌকো চৌকো পিস করে কেটে নেব। তো এবার গোলা রুটির ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি ছোট ছোট করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা একটু থেতো করে দিয়েছি, আর ধনেপাতা কুচি আর একটু অল্প পেঁয়াজ কলি দিয়েছি। দিয়ে একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর তোমরা চাইলে এখানে আরও কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম, গাজর। তবে আমি অল্পর মতন বানাচ্ছি বলে আমি আর বিশেষ কিছু ভেজিটেবলস দিইনি। তো এবার ময়দাটা দিয়ে দেব। আর আমি এখানে ময়দার সাথে অল্প একটু বেকিং পাউডার দিয়েছি। তো এবার অল্প অল্প করে জল দিয়ে গোলাটা বানিয়ে নেব।
আর এইদিকে আমি আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি, তো প্রায় সেদ্ধই হয়ে এসেছে। এবার অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তো এবার গোলা রুটিটা বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো আর একটা কথা বলতেই ভুলে গেছি, ব্যাটারটা জল দিয়ে গোলার পর আমি ওতে একটু তেল অ্যাড করেছিলাম। তো এবার এক ডাবু করে ব্যাটার নিয়ে এতে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো এবার উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নেব। আর এইদিকে আমার আলুর তরকারিও একদম রেডি হয়ে গেছে। তো যাই হোক, ব্যাটারের মাপটা আমার একদমই ঠিক হয়েছিল, বেশিও হয়নি কমও হয়নি। তো সবগুলো করা হয়ে গেছে, এবার নিয়ে নেব। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের কার কার গোলা রুটি খেতে ভালো লাগে বা তোমরা কারা কারা বাড়িতে বানিয়েছো আমাকে কমেন্টে বলো। তো যাই হোক, সবাইকে টাটা।